1 নাম্বার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথা মুবারক এটা দেখতে কেমন ছিল 2 নাম্বার মাথার চুল মুবারক কেমন ছিল 3 নাম্বার চুলগুলা দেখতে কেমন ছিল 4 নাম্বার কথা চুল কি পর্যন্ত ছিল 5 নাম্বার আলোচনা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মুবারক কেমন ছিল 6 নাম্বার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কপাল মুবারকের বর্ণনা 7 নাম্বার নবীর ভুরু মুবারক 8 নাম্বার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোক মুবারক এর পরে আসে 9 নাম্বার আলোচনা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাক মুবারক 10 নাম্বার দাঁত মুবারক 11 নাম্বার নবীর থুতু মুবারক বারো নাম্বার রসূল একরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 13 নাম্বার নবীজির দাঁড়ি মুবারক 14 নাম্বার দেখেন কাট কাট কেমন ছিল কাট 15 নাম্বার এবার এই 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 জায়গাটা তাকান প্রত্যেক এই জায়গাটা কল্পনা করেন যে কাদের একটু নিচে 16 নাম্বার বুক 17 নাম্বার তাকান এই বুক থেকে নাবি পর্যন্ত আঠারো নম্বর আলোচনা নবীজির প্যাট মোবারক কেমন ছিল উনিশ নম্বর রসুল আকরাম সাল্লি সাল্লাম হাঁটতেন কিভাবে মাথা থেকে পা মোবারক পর্যন্ত এখন নবীজির বর্ণনা দিব এই রসুল আকরাম সাল্লাহ আলি সাল্লাম এত সুন্দর ছিলেন মানুষ কয়ে খুব সুন্দর দেখতে তাই তাকে মোহাম্বত করি সারা দুনিয়াকে জানায়া দিবেন আমার রসুলের বর্ণনা শুনে দেখো ওনার চেয়ে সুন্দর দুনিয়া থেকেও ছিল না তো মোহাম্বত করতে হয় তাকে করো প্রত্যেকে শুরু হবে মাথা মাথা থেকে পা পর্যন্ত মন দিয়ে শুনবেন ভূমিকায় একটা হাদিস শোনেন আল জামিউৎ সগিদ কিতাবের নাম এই কিতাবের ছয় হাজার চারশো বাদলো নাম্বার হাদিস ইমাম সুইউতি রহমতুল্লাহ আলের লেখা কিতাবটা এই কিতাবের মধ্যে আসছে কান আর সুহুল্লাহি সাল্লাল্লাহ আলহি হিউসাল্লাম আবিয় কাদ নামাজ নবীজি আলাইহি ওয়াসাল্লাম এত সৌন্দর্যময় ছিলেন যেন তার দেহটা রূপা দ্বারা তৈরি করা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেহ মুবারক কেমন যেন রূপা দ্বারা আল্লাহ তৈরি করছেন এত সুন্দর ছিল এবার মাথা থেকে বর্ণনা শোনেন এক নাম্বার নবীজি সাল্লাল্লাহু আলি সাল্লামের মাথা মুবারক এটা দেখতে কেমন ছিল

একদম ছোট মাথা যেগুলা এগুলা আছে একটু দেখতে বড় খুব সুন্দরভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজির মাথা মুবারকটা সাজিয়েছেন দুই নাম্বার মাথার চুল মুবারক কেমন ছিল রসূল একরাম সাল্লাল্লাহু আলাইহি একটা কিতাব আছে নাম ইদুল মুসনাদ এই কিতাবের 944 নাম্বার হাদিসের বর্ণনা কানার রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাসীরা শায়ারি আরসি আল্লাহ নবীর চুল মুবারক ছিল ঘন তাহলে মা বোন এক নম্বর কল্পনা আনবে আমার নবীকে কেমন যেন রূপা দ্বারা তৈরি করা হয়েছে আমার নবীর মাথা মুবারক কত সুন্দর আমার নবীর চুল মুবারক দেখতে ঘন ছিল এই চিন্তাগুলা মা বোনরা আনবে তিন নম্বর চুলগুলা দেখতে কেমন ছিল মুসলিম শরীফের তেইশশো নাম্বার হাদিসের বর্ণনা দুই হাজার তিনশো সাতচল্লিশ নম্বর হাদিসের বর্ণনা আন আনাসিবনি মালিকিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল চুল একবারে কোকরানু ছিল না একদম লম্বাও ছিল না একবারে কোকরানু ছিল না আবার লম্বাও ছিল না প্রশ্ন হুজুর তাহলে কেমন ছিল আপনি একটু বলেন তো নবীজির চুল মুবারক কেমন ছিল দেখেনাহারে আল জামিউ সগীর হাদিস নাম্বার 6452 নাম্বার হাদিস কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজিলা শারি আমার নবীর চুল মোবারক একবারে কোকরানো ছিল না আবার লম্বা ছিল না দেখতো কিমন ছিল সাহাবা বর্ণনা দেয় সাধারণ ঢেউ খেলানো চুল ছিল সুবহানাল্লাহ ঢেউ খেলতো নবীজি চুল মোবারক ঢেউ খেলতো কেমন ঢেউ খেলতো দেখেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুলের ব্যাপারে আল জামিউ সগীরা 6475 নাম্বার হাদিস আসছে ইন আকীকাতুহু নবিজির চুল মোবারকের অবস্থা ছিল এমন আল্লাহ নবীর সামনের চুল মোবারকগুলো যদি শীতি কাটতো কি কাটতো শীতি এগুলো যদি শীতি কাটতো নিজের থেকে ইন কানাত আকীকাতুহু নবিজির চুল মোবারকগুলো যদি শীতি কাটতো ইন ইনফারাকাত আকীকাতুহু চুল যদি এমনি সিঁথি কাটতো ছড়ক তাহলে নবী খুব সুন্দরভাবে সিঁথি কাটতেন ওয়াইল্লা অন্যথায় সিঁথি কাটতেন না তাহলে একবারে কোকরানো ছিল না একবারে লম্বা ছিল না ঈশ্বর ঢেউ খেলানো ছিল হালকা ঢেউ খেলতো চুলগুলা চুল যদি অনায়াসে সিঁথি আসতো আল্লাহ নবী সিঁথি মোবারকটা এত সুন্দর করে হইতো যে অটোমেটিক আমার নবীর চুল মোবারক এমনভাবে সিঁথি হয়ে যেত দেখতে মনে হতো একজন সুদর্শন পুরুষকে আল্লাহ কিভাবে বানিয়েছেন মানুষ কাকে ফলো করে আমি বুঝি না তাহলে রসুল আকরাম সাল্লা সাল্লামের চুল মুবারক এমনি শীতি হয়ে যেত সামনের চুল আর সামনের দাড়ি কয়েকটা সাদা হয়ে গেছিল ইন্তকালের আগ পর্যন্ত প্রায় আট সতেরো আঠারোটার মতো দাড়ি সাদা শাড়ি আর চুল সাদা হয়ে গেছিল মুসলিম শরীফের তেইশশো চৌচল্লিশ নম্বর হাদিসের বর্ণনা তাদের স্বামী তো মুকদ্দামুর সিহি হিয়াতি সামনের চুল আর দাড়ি কয়েকটা সাদা হয়ে গেছে দেখেন কি কয়

তাহলে কানা ইজাত তাহানা লামিয়া তাবা তেল লাগাইলে আর দেখা যাইতো না ওয়াইদা সাহিত আগে বলেন আমি আরো বলবো যদি স্ত্রীদেরকে এগুলা বলেন বলবেন তো সবাই না হলে সামনে আর কমনা বাকি আছে কিন্তু সব মাত্র মাথা ধরলাম বলেন তো বিবিদেরকে এগুলা শোনাবেন তো হ্যাঁ যে এইগুলা ভাবো রসুল আকরাম সাল্লাহ আলু সাল্লামের দাড়ি মোবারক চুল মোবারক একটু সাদা ছিল এগুলো চুলের অবস্থা এখন আসেন চার নাম্বার কথা চুল কি পর্যন্ত ছিল এক নাম্বার অফ্র কানের মধ্য পর্যন্ত অর্ধেক পর্যন্ত দুই নাম্বার লিম্মা কাদ এবং দুই কানের মাঝামাঝি পর্যন্ত তিন নাম্বার জুম্মা দুই কাদ পর্যন্ত প্রলম্বিত চুলকে বলা হয় জুম্মা তিনটা হাদিস থেকে আমরা শুনি আমরা চার নাম্বার আলোচনা হলো নবীজির চুল মোবারক কি পরিমাণ লম্বা ছিল এক নাম্বার দুই কানের মাঝামাঝি মানে অর্ধেক পর্যন্ত লম্বা ছিল মুসলিম শরীফের হাদিস দুইশ তেইশো আটত্রিশ নাম্বার হাদিস দুই হাজার তিনশো আটত্রিশ নাম্বার হাদিস এই হাদিসের মধ্যে আসছে কান্হ আলহিম আল্লাহ নবীর মুবরক কানের অর্ধেক পর্যন্ত লম্বা ছিল এটাকে বলা হয় ফর তাহলে কানের অর্ধেক পর্যন্ত বলেন এটাকে কি বলা হয় এবার দুই নাম্বার লিম্মা লিম্মা কাকে বলা হয়

তিন নাম্বার জুম্মা বুখারির বর্ণনা পাঁচ হাজার নয়শো চার নম্বর হাদিসের বর্ণনা আগেরটা পাঁচ হাজার নয়শো পাঁচ এটা পাঁচ হাজার নয়শো চার কান আয়ু রসুল ইল্লাহল্লা কি বাই আল্লাহ নবীর চুল মোবারক এই কাদ পর্যন্ত প্রলম্বিত হলবো তাহলে কানের মাঝামাঝি পর্যন্ত অফর কাদ এবং কানের মাঝামাঝি পর্যন্ত লিম্মা আর কাপ পর্যন্ত প্রলম্বিত চুলকে বলা হয় জুম্মা

বিবিরে বলবেন আরে তুমি কার চেহারা দেখে ফলো করো তুমি নবীর চেহারা ভাবো নবীর চেহারা দুনিয়ার সবচেয়ে সুন্দর ছিল তো আমার নবীকে কল্পনা করো সামাইল তিরমিজি কিতাবের নাম এটা বিবিরে কিনে দিবেন আপনার ছেলের বিবিরে কিনে দিবেন আপনার মেয়ে গর্ভবতী তাকে কিনে দিবেন সামাইলে তিরমিজি মাদ্রাসা মসজিদের ইমাম আলেমদের সাথে যোগাযোগ করে বলবেন হুজুর বাংলায় পাওয়া যায় এটা আমার কিনে দেন এটা ওই গর্ভবতী নারীকে দিয়ে বলবেন কোরআন পর্ব আর পাশাপাশি নবীর নাক কেমন ছিল এগুলো নাটক সিনেমা বন্ধ সব বন্ধ করে দেব সন্তানের উপর প্রভাব পড়বে ইনশাআল্লাহ আকরাম সাল্লি সাল্লামের চেহারা মোবারক সবচেয়ে উজ্জ্বল ছিল তিরমিজি শরীফের ছত্রিশশো আটত্রিশ নাম্বার হাদিসের বর্ণনা। লা বিল মুকালসামি আল্লাহ রসুলের চেহারা মোবারক একবারে গোল ছিল না তাহলে কেমন ছিল ওয়াকানা ফিলওয়াজ হিতাদিনি রুল আবিয়াদা মুশশরমা হা গোলের দিকে কিছুটা ভাব ছিল তবে গোল ছিল না আল্লাহ নবীর চেহারা মোবারক গোল ছিল না আর তবে গোলের দিকে কিছুটা ভাব ছিল পুরোপুরি গোল ছিল না এটা রুসুল সাল্লাহি সাল্লামের চেহারার আকৃতি নবেজি সল্লাল্লাহ সাল্লামের চেহারাটা আরও কেমন সুন্দর ছিল আর একটা বর্ণনা আমরা শুনি তিরমিজি শরীফের তিরমিজি শরীফের আর তিনশো নম্বর হাদিসের বর্ণনা এই হাদিসের মধ্যে আসছে নবীজি সল্লাম আলাহ আলিয়া সাল্লামের চেহারা মোবারকটা এত সুন্দর ছিল আল্লাহ রব্বুল আলামিন এত সুন্দর করে বানিয়েছে আর জামুস সগীরের ছয় হাজার চারশো পঁচাত্তর নম্বর হাদিসে আসছে ইয়া তালা আল্লাহ ওয়াজিহু হু তালা আলু আল লাইলা লাইলাত আলবাব পূর্ণিমার চাঁদের রাতের চারটা যেমন সুন্দর রসুলের চেহারা মোবারকটা এমন ওই চাঁদের মতো সুন্দর লেভেল এটা আল জামিউ সগীরের বর্ণনা ছয় নাম্বার হাদিস মুসলিম শনিফের তেশশো নাম্বার হাদিসের এর বর্ণনা এক ব্যক্তি প্রশ্ন করলেন ওয়াজি হুস হুম নবীর চেহারা মোবারক কি তরবারীর মতো সুন্দর ছিল সাহাবা জবাব দিলেন লা বালমিসলা শামসিওয়াল কমার আল্লাহ নবীর চেহারা মোবারক চন্দ্র এবং সূর্যের মতো সুন্দর এক ব্যক্তি বললেন ওনার চেহারা কি তরবারির মতো সুন্দর ছিল তো বললেন না ওনার চেহারা ছিল চাঁদের মতো সূর্যের মতো সুন্দর ছিল এটা রুসুল আকরাম সাল্লাহ আলি সাল্লামের সৌন্দর্যতা তো নবীজি সাল্লাহ আলি সাল্লামকে আল্লাহ রব্বুল আলামিন এত সুন্দর করে বানিয়েছেন তা আমরা যখন মাবুনদেরকে বলবো তারা যদি কল্পনা করতেই হয় তাহলে রুসুল আকরাম সাল্লাহ আলি সাল্লামের এই চেহারা মোবারক নিয়ে কল্পনা করবে হজরত জাবির ইবনে সামুরার্লাহ আনহুর বর্ণনা তিনি কি বলে দেখেন্লাহিআ আমি আল্লাহ নবীর দিকে তাকাইলাম আল্লাহর কসবার চাঁদের দিকে তাকায় দেখলাম নবীর চেহারা মুবরক চাঁদের চাইতে সুন্দর এই ভাবনা দেন বিবির মধ্যে তাহলে চেহারা মুবরক চাঁদের মতো সুন্দর কেমন জানি ছিল আল্লাহ যেন ওই সৌন্দর্যতা নিয়ে আমাদেরকে দুনিয়াতে থাকবে একবার ঘুমে দেখার তৌফিক দান করুন রসুল আকরাম সাল্লাহ আর আপনার বিবি কল্পনা করতে করতে হতেও পারে একদিন স্বপ্নে দেখেই ফেলবে এগুলো পাঁচ নাম্বার চেহারার বর্ণনা ৬ নাম্বার নবীজি সাল্লা সাল্লামের কপাল মোবারকের বর্ণনা

রসুল আকরম সাল্লি সাল্লামের ভুরু মুবারক এই দুই ভুরু মুবারক ছিল বক্র বাঁকা সরু চিকুন এখন পার্লারে গিয়ে অনেকে চিকুন করে আমার নবীর বুরু আল্লাহ বানাইছে এমন চিকুন ছিল দুইটার মাঝখানে মিন গাইরি কর্মী নেই ধুরুর দুই ভুরুর মাঝখানে লাগানো ছিল না এখন আমার দিকে তাকান এই দুই ভুরুর মাঝখানে একটা রক ছিল আমার নবী যখন মাঝে মাঝে রাগ করতেন এই রকটা জানি কত সুন্দর লাগতো অবশ্যই নবীজির রাগ হইলেও সুন্দর লাগতো নবীজি আলাইহি সাল্লামের এই দুই ভুরুর মাঝখানে একটা রক ছিল ইউদির রুহুল গদ নবীজি যখন রাগ করতেন তখন তার এই দুই ভুরুর মাঝখানে রকটা ফুলে উঠতো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ এত সুন্দর করে বানিয়েছেন তাহলে এই ভাবে আপনার ঘন ছিল সরু ছিল দুইটার মাঝখানে ফাঁকা ছিল আর এই দুইটার মাঝখানে একটা রক ছিল রাগ হইলে নবীজির এটা দেখা যাইত এগুলো সাত নাম্বার আট নাম্বার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখ মোবারক সহিহুল আদাবিল মুফরাদ কিতাবের নাম এই কিতাবের ৯৮৮ নাম্বার হাদিস

তিরমিজি শরীফের আটত্রিশ ছিচল্লিশ নাম্বার হাদিসের বর্ণনা আশকাল আই নবীজির চোখের এই কিনারা দিয়ে দেখলেই যেই কেউ দেখলেই নবীজিকে মায়া করতে বাধ্য চোখ আল্লাহ এত মায়াবি বানাইছেন আশকাল আই নাই আশকাল চোখ ছিল বড় দেখতে বড় চমৎকার একটু লালিমা লালিমা ভাব ছিল যেই কারো দিকে তাকাইলে কারে মানুষ ফলো করে আমি বুঝি আমার মামির চোখ মোবারক আল্লাহ বানাইছে এত সুন্দর করে আর কেমন বানাইছে হয়তো জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা নুকি বলে দেখেন আমি তো অবাক হয়ে গেছি এই হাদিস যখন পড়লাম তিরমিজি শরীফের একটা হাদিস আছে ইয়াদখুলু আহলুল জান্নাতিল জান্নাতা জুরদান মুরদান মুকা আলিনা জান্নাতীরা যখন জান্নাতে যাবে তখন তাদের চোখগুলোর দিকে তাকাইলে দেখা যাবে আল্লাহ प्रदत्त সুরমা মনে হয় তাদের চোখে লাগায় দেওয়া হইছে দুনিয়াতে না জান্নাতে যাওয়ার সময় এবার আমান নবী দুনিয়াতে কেমন ছিল দেখেন জাবের ইবনে সামুরা বলেন তিরমিজি শরীফের 8345 নাম্বার হাদিস তিনি বলেন রাইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নবীর দিকে আমি তাকাইলাম তাকানোর পর মনে মনে বলতাম আকাহালা নবী জীবন হয় চোখের মধ্যে সুরমা লাগিয়েছেন ভালো করে তাকায় দেখলাম লাইসা বিয়া খালা সুরমা লাগায় নাই বরং আল্লাহ চোখগুলাই এমন বানায় দিছে আমার দেখলে মনে হয় তো সুরমা লাগাইছে আসলে সুরমা লাগায় নাই আল্লাহ বানাইছে এমন তো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখ মোবারক এত সুন্দর ছিল এরপরে আসেন নয় নাম্বার আলোচনা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাক মোবারক নাকের দিকে তাকান নবীজির নাক কেমন ছিল হাদিসের মধ্যে আছে আকনাল ইর নাইন নাকটা আমাদের চেয়ে তুলনামূলক এই জায়গা একটু উঁচু ছিল লাহু নুরুন এই জায়গায় তাকাইলে মনে হতো একটা নূর ইয়া আলোহ এখান থেকে নূর বের হচ্ছে সুবহানাল্লাহ এত সুন্দর করে আল্লাহ নবীজিকে বানিয়েছেন 10 নাম্বার দাঁত মোবারক হাদিসে আছে মুফাল্লাজাল আসনান বর্তমানে দাঁত ফাকা করার জন্য কত কিছু করা হয় আল্লাহ নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন

খায়বারের যুদ্ধে আমাদের বিজয় হচ্ছে না তো রসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন খায়বারের যুদ্ধের দিন নবীজি বললেন আগামি কাল লাউতি আননা রায়াতা গাদান রাজুলান আগামি কাল এমন এক ব্যক্তির হাতে পতাকা দিব ইফতাহুল্লাহু আলা ইয়দাইহি যার হাতে আমি আশাবাদী আল্লাহ খায়বারের বিজয় দান করবেন সুবহানাল্লাহ ইউহিব্বুল্লাহ ওয়া রাসূলা ওয়া ইউহিব্বুহুল্লাহ ওয়া রাসূলু যে ব্যক্তি আল্লাহ আর আল্লাহ কে ভালোবাসে আর আল্লাহ এবং তার নবীও তাকে ভালোবাসে এখন দেখেন আমি আপনি আল্লাহ নবীর সাহাবারা এই কথা শোনার পর আমাদের মাদ্রাসার যখন কিছু তালা বলে আগামীকাল তোদের মধ্য থেকে একজন এই এই করা হবে ভালো একটা সুসংবাদ দিছে তখন সবার রাত্রে ঘুমাবে না আরে না জানি আমি না জানি আমি প্রত্যেকের এরকম একটা মনোভাব থাকবে তো নবীর সাহাবারা ফাবাতু ফুকাল রাতের বেলা এই চিন্তায় কাটায়া দিছে তারা এই চিন্তা করতে করতে রাতটা কাটাইয়া দিছে না জানি কালকে আমাকেই দেয় না জানি পতাকাটা আমাকেই দে। তো প্রত্যেকের আশা আমাকেই দিবে ফালাম্মা গাদাও যখন সকাল হয়েছে আসবাহু ফালাম্মা আসবাহু গাদাও আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকাল হওয়ার পর তারা সবাই আল্লাহ নবীর কাছে আসলেন আসার পর নবীর আসে পাশে ঘুরে আর সবার চিন্তা আমারই দিবে চোখের মধ্যে সমস্যা হয়েছে নবীজি বলেন তাড়াতাড়ি ডাকক হযরতে আলী আসলেন আসার পর বললেন আলী কেন আসো না হযরত আলী বলেন হুজুর চোখে সমস্যা নবীজি কই সমস্যা 눈 চোখেক হলো চোখ খুলছে সাবাস ক রসুদুল্লাহি ফি আইনাই আল্লাহর নবী হযরত আলী দুই চোখে তুতু দিয়ে দিল সুবহানাল্লাহ অতঃপর আলী বলেন সাথে সাথে আমার অবস্থা এমন যেন আমার জীবনেও চোখে সমস্যা ছিল না সুবহানাল্লাহ বরকত আসিনি তুতুতে স্বপ্নে যদি একটু পায়া যান কাজ হয়ে যাবে বারো নাম্বার এগারো নাম্বার থুতু মুবারক এগারো নাম্বার থুতু মুবারক বারো নাম্বার রুসুল আকরাম সাল্লাহ আলী ও সাল্লামের ফু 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 মুখ ফুদে না ফু নবীজির এক সাহাবা নাম সালামা রদিয়াল্লাহ তালা এই সালামা রাদি আল্লাহ ব্যাপারে আসছে আবু দাউদ শরীফের বর্ণনা তিন হাজার আটশত চুরানব্বই নাম্বার হাদিস এখানে আসছে হজরত সালামা রদি আল্লাহ তালন আঘাত হয়েছে তা এক সাহাবা তার নাম ইয়াজিদ ইবনে অবৈদুল্লাহ তিনি বলেন আমি দেখলাম হজরত সালামার পায়ের মধ্যে আঘাতের চিহ্ন আমি বললাম কি ব্যাপার তোমার পায়ে কি হয়েছে ভাই যুদ্ধের ময়দানে পায়ে একটু আঘাত পাইছি তাই নাকি কাহা নবীজির কাছে বলা হলো ইয়া রসুল্লাহ আপনার সাহাবা সালামার পায়ের মধ্যে আঘাত হয়েছে নবীজির কাছে সাহাবা সালামকে নিয়ে যাওয়া হয় হযরতে সালামা বলেন ফানাফাসাফিয়া সালাসা নাফাসাত নবী আমার পায়ের আঘাতের জায়গায় তিনটা ফু দিলেন পাটা ফু দিলেন তিনটা তিনটা ফু দেওয়ার পর আমার মনে হলো আমি জীবনেও পায়ের মধ্যে কখনো আঘাত পাই না নবীজির ফু তেরো নম্বর নবীজি দারি মুবারক কানা রসুল্লাহি সাল্লাহ আলহি ওসাল্লাম কাসালিয়া নবীজির দারি মুবারক ঘন ছিল দারি মুবারক কি ছিল ঘন ছিল চোদ্দ নম্বর দেখেন কাপ কাপ কেমন ছিল কাপ এটা আল জামিউ সগিরে আসছে আল জামিউ সগিরের ছয় হাজার চারশো পঁচাত্তর নম্বর হাদিসটা আলেমরা পড়ে নিতে পারেন লম্বা একটা হাদিস এই হাদিসের সনদে ইমাম সিউদ্দি লেখছেন এটা হাসান অন্যান্য কিছু সনদ আছে যে সনদগুলো দুর্বলতা আছে বাকি এই সনদ এটা হাসান সনদ রাসূল আকরাম সাল্লাল্লাহু কাদ ওয়া সাল্লামের কদ মুবারক কাআননা উনকাহু জিদ যেন আল্লাহ নবীর কাদ মুবারকটাকে একটা রূপার পাত্রের মধ্যে যেন রাসূলের এই কাদ মুবারক মুতি দিয়ে আল্লাহ সাজিয়ে দিয়েছে এত সুন্দর করে নবীর কাদ মুবারক বানিয়েছে 15 নাম্বার এবার যদি এই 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 জায়গাটা তাকান প্রত্যেক এই জায়গাটা কল্পনা করেন যে কাদের একটু নিচে মুসলিম শরীফের তেশশো চৌচল্লিশ আম্বার হাদিস সাহাবা বলেন রয়াইতুল হাতামা ইন দা কাতিফিহি মিসলা বাইজতিল হামামা কবুতরের একটা ডিমের মতো নবীজির এই কান মুবারকের একটু নিচে পিঠের উপরে ছোট্ট একটা চিহ্ন দেখলাম কিসের মতো হয় কবুতরের ডিমের মতো কিছু একটা দেখলাম হুজুর এটা কি নবীজী বললেন এটা হলো আমার নবুহতের মোহর ষোলো নম্বর বক।

আর ইয়াসা দিয়াই দুই পাশে বেশি লোম ছিল না আঠারো নম্বর আলোচনা নবীজির প্যাট মোবারক কেমন ছিল সাওয়া আল বাতনি ও আমার নবীর প্যাট বো উভয়টা সমান ছিল আঙ্গম তো মোটা ছিল না রাত এগারোটায় খায়া ঘুমাইলে তো মোটাই হবে এগারোটা এসার আগে খানা খাবেন এসার আগে খানা খেয়ে এসার নামাজ পড়বেন দুই টাকা শূন্য পড়বেন আরো আট টাকা বাড়ায় পড়বেন এরপরে তিন টাকা বিতির পড়বেন ওই আট টাকা যে আট টাকা নিয়ে রমজানে ঝামেলা হয় এই আট টাকা নবী সারা বছর পড়তেন তাহলে এসার নামাজ পড়বেন দুই টাকা পড়বেন এরপরে আট টাকা পড়বেন এরপরে বিতির পড়বেন আমি লিখে দিচ্ছি আপনি ঘুমানের পরে গিয়া পেট আপনার বাড়বেই না নিশ্চিত না আপনি খান কখন সুন্দর মতো এসা পরে পৈরা টইরা গল্প করে টরে চা টা খায়া বাসায় যাওয়ার পরে আ দাও খানাগুলা দাও বাস খায় এগারোটায় খায় মাশাল্লাহ বাস এরপরে এত বড় পেট হয় কষ্ট নিয়ে আসলে তো এমন হয় শুননা শুন না চলতেছি আমরা আগে খানা খান আগে খানা আমি তো এই যে মাহফিল বহির মতো সবাই আলহামদুলিল্লাহ মাগরিব পরে আমি খানা খাই রাতে আমি এই যে মাহফিলে হয়তো ঝামেলা হয়ে যায় খাইতে একটু দেরি হয় কিন্তু এমনি আমি আলহামদুলিল্লাহ আমারে কি কয় সবাই এইটা আগের যুগের মানুষ এই যে মাগরিবের পরে খানা খাই আমার দাদিও মাগরিবের পরে খানা খাই তো এখন আমারে কয় কি মাগরিবের পরে খানা খাই দি গা এই কি আগের যুগের মানুষ মাগরিবের পরে খানা খায় তো মাগরীবের পরে খানা খায় আলহামদুলিল্লাহ তো মাহফিল ছাড়া আপনার মাগরীবের পরে আমার খানা খাওয়া আদত শুধু আমার না আমাদের পরিবারের আলহামদুলিল্লাহ আমার বিবি সহ আমাদের সবার আদত মাগরীবের পরেই খানা খাওয়া রসুল আকরাম সাল্লাহ আলি সাল্লামের পেট বোক এইগুলো সমান ছিল কেন আমাদের নবীজি সাল্লাহ আলি সাল্লামের পেট আর বোক এটা সমান রাখা এটা পালন রাখা পেট বেড়ে যাওয়া এটা দিতে পারেন না আপনি কারণ একটা মুসলমান সব সময় সুঠাম দেহি দেখতেই যেন মুজাহিদ মনে হয়

আর ছিল মাংসালু আমার একটু ধরেন তো এই দেখেন কেউ যখন নবীজিকে ধরতো তখন তার হাত মোবারক একদম নরম ছিল আর যখন তরবারি ধরতেন তখন ওনার চেয়ে এরকম শক্তিশালী আর কারো হাত ছিল না হাত মোবারক এত সুন্দর ছিল তালে হাত মুবারক মাংসালো ছিল প্রাণ মুবারক মাংসালো ছিল আর دخমল কারাদিস নবীর সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামে এই জোড়াগুলো আল্লাহ এত সুন্দরভাবে বানিয়েছেন যে একটা पहलवान পুরুষের যেমন হওয়া দরকার জিম কইরা ছেলেরা বানায় আমার নবীরে আল্লাহ বানাইছে এমন সুবহানাল্লাহ دخমল কারাদিস আর পাইদা মাসা নবী যখন হাঁটতেন আহারে খুব সহজ সরল ভাবে হাঁটতেন আমার নবী যখন হাঁটতেন মনে হতো সিঁড়ি দিয়ে উপর থেকে নিচে নামছে অথচ সরল মানুষের মতো হাঁটতেন আমাদের বাংলাদেশের মালন আব্দুল মালিক ভাবে হাঁটে এত বড় হাসকি আলেম হাঁটা দেখলে জুতা দেখলে মনেই হয় না ভিতরে কি জিনিস আর হাঁটে কি কি জুতা পায়ে দেয় হজরতের হাঁটাটা যখন আমি দেখি এই হাদিস মনে পড়ে যে নবীজি সাল্লাহ আলী সাল্লাম যখন হাঁটতেন সমতল ভুটিতে ভূমিতে মনে হতো ইন হাত স্বভাব উপর থেকে নিচে নামতেছে সহজ সরল মানুষগুলা যেমন মাথা নিচের দিকে দিয়ে দিয়ে হাঁটে এমনভাবে নবীজি হাঁটতেন তো নবীজি সাল্লাহ আলী সাল্লামের এই কল্পনাগুলা আপনারা মা বোনদেরকে দিয়ে দেন আমি একটা লেখাও দিছি কোথায় জানি এই বিষয়ে যে এটা কম্পিউটারে লেমোনিটিং করে বের করেন করে এইগুলো আপনি চার দেয়ালে সাজিয়ে দেন আপনার গর্ভবতী মাকে বোনকে ওই মেয়েগুলাকে বলেন এইগুলা দেখো আর কল্পনা করো তোমার ভিতরে সন্তানের কল্পনাটা যখন করবা মাথাটা কল্পনা করো তো নবীর মাথা কল্পনা করো চোখ কল্পনা করো তো নবীর চোখ কল্পনা করো নবীর সাল্লাই সাল্লামের চেহানা মুবারক কল্পনা করো আহারে আমার ছেলে চুলটা জানি কেমন হয় তো নবীর চুল মুবারক কল্পনা করো আহারে আমার সন্তানের চোখটা জানি কেমন হয় তো নবীর চোখ মুবারক কল্পনা করো আহারে আমার সন্তানের হাতটা জানি কেমন হয় তো নবীর হাত মুবারক কল্পনা করো আহারে আমার সন্তানের নাকটা জানি কেমন হয় তো নবীর নাক মুবারক কল্পনা কর আমার সন্তানের পাগুলা জানি কেমন হয় তো নবীর পা মুবারক কল্পনা করো আমার সন্তানের বুকটা জেনে কেমন হয় তো নবীর বুক মুবারক কল্পনা করো লিকুল্লি সেই ইন আসার প্রত্যেকটা জিনিসের একটা ক্রিয়া প্রতিক্রিয়া আছে চিন্তা যদি খারাপ হয় সন্তানের উপর খারাপ প্রভাব পড়ে চিন্তা যদি সুন্দর হয় সন্তানের উপর অবশ্যই সুন্দর প্রভাব পড়বে আল্লাপরুল আলামিন আমাদের সকলকে যে কথাগুলা বললাম রসুল আকরম সাল্লি সাল্লাম কে যেন সবচেয়ে বেশি মহব্বত করতে পারি আল্লাহ তৌফিক দান করেন দাওয়াদা আলী আহামদুলিল্লাহ আলম